আমি মাছের ঝালদিয়া দিয়ে ভাত খাই বাক্যটিকে আমি প্রথমে চারটি অংশে বিভক্ত করে দেখাচ্ছি। আমি একটি অংশ, মাছের ঝালদিয়া দিয়ে একটি অংশ, দুটি অংশ, ভাত একটি অংশ, তিনটি অংশ এবং খায় একটি অংশ, চারটি অংশ। যেহেতু এখানে খাই রয়েছে, সুতরাং এটা আমরা সহজেই বুঝতে পারছি যে এটা প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্স, অর্থাৎ সাধারণ বর্তমান কালের সূত্র ধরে বাক্যটি গঠিত হবে। আমরা জানি প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্স বা সাধারণ বর্তমান কালের সূত্র কি? সাবজেক্ট প্লাস মেইন ভার্ব ব্র্যাকেটে S oblique E S bracket close plus object oblique complement plus other words. এটা হলো আমার প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সের সূত্র। এরপরে বাক্যটিকে আমি কিভাবে আপনাদের সামনে তৈরি করব একটু জাস্ট দেখতে থাকুন। এখানে বাক্যটির মধ্যে মাছের ঝালদিয়া দিয়ে এই অংশটি হলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, তারপর গোটা বাক্যটাই সহজ করা আছে। তাহলে এই যে মাছের ঝাল দিয়া, আমরা অনেক ক্ষেত্রে মাছের ঝাল দিয়া বলি, মাছের সর্ষে দিয়ে বাটনা বলি, সর্ষে দিয়ে মাছ, সর্ষে দিয়ে মাছ ইত্যাদি অর্থেও আমরা মাছের ঝাল দিয়া শব্দটিকে প্রয়োগ করে থাকি। সুতরাং এটাকে ইংরেজি করলে আমি কিভাবে করতে পারবো আমি জাস্ট আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। এবং এই বাক্যটিকে আমি ভেঙে দিতে পারি, এটা সাবজেক্ট অংশে, ভাতটা কি গেল অবজেক্ট বা কর্ম অংশে, এবং খায়টা চলে গেল ভার্ব বা ক্রিয়াপদ অংশে, এবং মাছের ঝাল দিয়া গেল ওটিএইচ অর্থাৎ আদার্স বা অন্যান্য শব্দ অংশে। সুতরাং আমি মাছের ঝাল দিয়ে ভাত খাই, আমি বাক্যটা কিভাবে লিখব? আই অর্থে আমি, ইট, ইট অর্থে খাই, আমি খাই, কি খাই না মাছের ঝাল দিয়ে দিয়ে ভাত। তাহলে I eat rice, rice মানে ভাত। দেখুন এটা রাইস বলেছি, এটাকে আমি বলতে পারি বয়েলড, বয়েলড রাইস অর্থেও আমি উল্লেখ করতে পারি I eat rice অথবা বয়েলড রাইস উইথ, উইথ দেখুন এটা আমি করতে পারি with mustard fish. I eat rice, I eat rice oblique I eat boiled rice with mustard fish. With mustard fish মানে হচ্ছে ঝাল দিয়া দিয়ে বা সর্ষে, সর্ষে দিয়ে, সর্ষে দিয়ে মাছ মানেই হলো মাছের ঝাল দিয়া। তাহলে উত্তরটা কি হলো? I eat rice with mustard fish, mustard fish অর্থাৎ মাছের ঝাল দিয়া। অথবা এই বাক্যটাকে আরো সহজে ভাঙা যাবে, সেটা কিভাবে ভাঙা যাবে আমি আপনাদের সামনে দেখাচ্ছি। আমি বলতে পারি I eat, I eat rice with the, with the curry, with the curry দেখুন, আমি এটা বলতে পারি আই আমি, ইট খাই, রাইস অর্থাৎ ভাত, উইথ the কারি সেই তরকারি, with the sorry with the fish curry হবে, উইথ the fish curry অর্থাৎ সেই মাছের তরকারিটি দিয়ে, উইথ the fish কারি সেই মাছের তরকারিটি দিয়ে, which is made of যেটা গঠিত হয় মাস্টার্ড পাল্প অর্থাৎ সর্ষে বাটা দিয়ে, অথবা মাস্টার্ড পেস্ট অর্থাৎ সর্ষে বাটা দিয়ে। তাহলে কি হলো, সর্ষে বাটা দিয়ে যে তরকারিটা সর্ষে বাটা দিয়ে যখন মাছকে রান্না করা হয় তখনই সেটাকে বলা হয় মাছের ঝালদিয়া, মাছের বাটনা, সর্ষে দিয়ে বাটনা, সর্ষে দিয়ে মাছের তরকারি ইত্যাদি অর্থে আমরা বলে থাকি। সুতরাং আমি এই বাক্যটিকে দুটি অর্থে বলতে পারি, I eat rice with mustard fish, অথবা আমি বলতে পারি I eat rice with the fish curry made of mustard pulp oblique paste. মনে রাখবেন, মাস্টার্ড পাল্প মানে সর্ষে বাটা, আবার মাস্টার্ড পেস্ট মানে হচ্ছে সর্ষে বাটা। সুতরাং সর্ষে বাটা দিয়ে যখন মাছকে রান্না করা হয় তখনই আমরা মাছের ঝাল, মাছের ঝাল, মাছের ঝালদিয়া, মাছের সর্ষেযুক্ত বাটনা ইত্যাদি অর্থে আমরা প্রয়োগ করে থাকি। তবে এই ক্ষেত্রে একটা জিনিস আমাদেরকে লক্ষ্য করতে হবে, এই যে মেড অফ শব্দটি, মেড অফ মানে হচ্ছে গঠিত, মেড অফ মানে গঠিত হয়, আবার মেড ফ্রমও হয়। মেড অফ কখন গঠিত হয়? যখন একটা জিনিস থেকে অপর জিনিসে কোনো পরিবর্তন হয় না, সেই জিনিসটা একই থাকে। একটা জিনিস থেকে অপর জিনিসে যখন কোনো পরিবর্তন হয় না, একই থাকে, সেই ক্ষেত্রে আমরা মেড অফ প্রয়োগ করি। আর মেড ফ্রম কখন প্রয়োগ করি? যখন একটা জিনিস থেকে অন্য জিনিসে পরিবর্তনের সময় সেই জিনিসটার আকারগত বা সম্পূর্ণ পরিবর্তন ঘটে, তখন সেই ক্ষেত্রে আমরা মেড ফ্রম ব্যবহার করে থাকি। সুতরাং এই হলো মেড অফ আর মেড ফ্রমের ঘটনা। এবং আমি মাছের ঝালদিয়া দিয়ে ভাত খাই এই বাক্যটির সঠিক যে দুটো আনসার আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি সেটা হলো I eat rice with mustard fish অথবা I eat rice with the fish curry made of mustard pulp oblique paste. এইভাবে কিন্তু আমরা আমি মাছের ঝাল দিয়ে দিয়ে ভাত খাই বাক্যটিকে আমরা ইংরেজিতে ট্রান্সলেট করতে পারি। যাই হোক, ক্লাসটি আমি এখানে ছোট্ট করে আপনাদের জন্য বানালাম এবং ক্লাসটি আমি এখানে শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার অবশ্যই করবেন। So finally thanks to everybody for watching my video. Thank you.